হ্যালো ফ্রেন্ড, আবারও তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছো। তো আজকে রেসিপিটার নাম হচ্ছে ডিমের কারি। অনেকেই ডিমের কারি খেতে খুব ভালোবাসে, আমরাও অনেক খেতে ভালোবাসি, আর সেই জন্যই তোমাদের সঙ্গে আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। তো চলো, আমি আমাদের বাড়িতে যেহেতু এখন তিনটে লোক, তো তিনটে ডিম নিয়েছি, আর তিনটে ডিমের মধ্যে দুটো ভেজে নেবো, আর একটা হচ্ছে আমার মানে ছেলের, তো ওর ডিমটা ভাজবো না, আমি ওটা এমনি কাঁচাই দেবো, ঝালের মধ্যে দেবো কিন্তু কাঁচাই দেবো। তো চলো ডিমটাকে ওলট পালট করে ভেজে নিই। আর ডিমের মধ্যে জানো তো, ডিম সেদ্ধ করার পর তোমরা যদি ফ্রিজের জল একটু ডিমের মধ্যে দিয়ে দাও বা ঠান্ডা জল তোমরা যদি দিয়ে ছাড়াও না, ডিমের খোসাটা ভালো ছাড়ে। হ্যাঁ, তো সেই হিসাবে এটা একটা টিপস বলতে পারো। আর দেখো ডিমগুলো তেলে দেওয়ার সময় অনেক সময় ফাটে, তো সেই হিসাবে তোমরা ডিমের গায়ে খুন্তি দিয়ে দিয়ে ফুটো করে দেবে, যাতে ডিমের মধ্যে মশলাপাতি ঢুকেও যায়, আবার মানে খেতেও টেস্ট হয়। হ্যাঁ, তো তোমরা এরকমভাবে করতে পারো। তো দেখো প্রথমেই আমি ডিম তেল দিয়ে নিয়েছিলাম, তো তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা আর একটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি একটু ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আমি একটা কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা দিলাম, কারণ আমার ছেলে যেহেতু না মানে শুকনো লঙ্কা খায়, কিন্তু মানে ঝাল তো অত খায় না, না সেই জন্য তো সেই জন্য আমি এখানে শুকনো লঙ্কা দিলাম। তোমরা ইচ্ছা করলে আরও দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিতে পারো। তো দেখো এখানে আমি এবার রসুনটা দিয়েও পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, রসুন পেস্ট দিলাম। তো এরপর দেবো আদা পেস্ট, আর আদা পেস্ট দেওয়ার পর আমি এরপর যে মশলাগুলো একে একে এবার নেড়ে নিতে থাকবো। মানে দেখো প্রথমে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো যে একটু ভাজা হলো তখন দিলাম রসুন পেস্ট, রসুন পেস্ট দেওয়ার পর দিয়ে দিলাম আদা পেস্ট। তো আদা পেস্ট দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো, এরপর আমি দিয়ে দেবো এখানে হচ্ছে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর আমার যেহেতু তিনটে ডিমের রান্না, সেহেতু আমি সব অল্প অল্পই মশলা দেবো। এবার তোমাদের যদি আরও অনেক ডিমের মশলা হয় তো অনেক মশলাই দেবে। তো এখানে দেখো দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, হালকা করে, যাতে বেশি ঝাল না হয়। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা মশলা, মানে চিকেন হোক মিট হোক বা এমনি যে কোনো মশলা তোমরা বাড়িতে গুঁড়িয়ে নিতে পারো, গরম মশলা বলো, এগুলো একটা দিয়ে দেবে। আর এই দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দেবো লবণ। তো লবণটা আমি প্রথমে অল্পই দেবো, যেহেতু আমার দুটো ডিমের কারি, তো সেহেতু আমি অল্পই দেবো। তারপর আবার একটু দেখে তারপর লবণ দেবো, মানে আন্দাজ মতো দেবো। হ্যাঁ, তো দেখো এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আর আমি দেখো মশলার মধ্যে না একটু জল দিয়ে দিয়েছিলাম, আর লবণটা আমার একটু কম মনে হচ্ছিলো, তো সেই জন্য আমি আর একটু লবণ দিয়ে দিলাম। আর এবার এটাকে সুন্দরভাবে কষিয়ে নেবো। কষানোর পরই দেখবে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো কষা কষাটা হচ্ছে মেন ব্যাপার যেটাকে বলো। তো দেখো কষানোটা কেমন হয়েছে, দেখো একদম তেল ছিঁড়ে ছেড়ে একদম লাল মানে কালার হয়ে গেছে সুন্দর। আর এর মধ্যে তোমরা এবার একটু টমেটো পেস্টও দিয়ে দিতে পারো। আমি টমেটো পেস্টটাকে স্কিপ করলাম, কারণ টমেটো পেস্টের ভিডিওটা তোমাদের সঙ্গে দেওয়া হলো না। তো টমেটো পেস্ট ওই সময়েই দিয়ে দেবে, তো আমার দিতে দেরি হয়ে গেছে, তোমরা আরেকটু আগেও দিয়ে দিতে পারো। তো দেখো টমেটো পেস্টটা দেওয়ার পর আমার কালারটা দেখো সুন্দর হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিলাম একটু গরম জল। তো গরম জল দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে নেবো। আর এটায় না বেশি জল দেওয়া যাবে না, কারণ যেহেতু গ্রেভি টাইপের মানে ডিমের কষা বলতে পারো, তো ডিম কষা, তো সেহেতু আমরা এখানে অল্প জলই দিলাম ডিম কারি। তো দেখো এবার আমার ছেলে সাদা ডিমটাকেও দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে একটু হালকা ফুটে উঠলেই আমি দিয়ে দেবো। আর এর এর এতে তোমরা চিনিও অ্যাড করতে পারো, কিন্তু আমি এখানে চিনি অ্যাড করলাম না। তোমরা একটু হালকা পারলে চিনিও অ্যাড করে নেবে, তাহলে খেতে আর একটু টেস্ট বেড়ে যায়। তো ডিম কষা আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবো। বুঝতে পারছো তো কষাটা মানে গ্রেভিটা কত সুন্দর হয়ে কালারটা এসেছে। তো আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো, একদম বাটিতে ঢেলে নেবো। তারপর তোমাদেরকে দেখাই কেমন রান্না হয়েছে। চটজলদি রান্না বলতে পারো, তোমরা এই রান্নাটা করতে পারো, অবশ্যই সবারই ভালো লাগবে। অনেকে তো ডিমের ঝোল বানায়, কিন্তু আমার মনে হয় যেন ডিমের কারি ডাল করে দিলে হয়তো আর তাদের আর কিছু লাগবে না, বা শুধু ডিমের কারি দিয়েও খেয়ে নিতে পারবে। তো ডিম যারা ভালোবাসো তারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। করো অবশ্যই, কিন্তু আমার মতো করে একবার করে দেখো, অবশ্যই ভালো লাগবে, খেয়ে আমার মনও ভরবে, পেটও ভরবে। তো চলো বাই বাই। রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক।